নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর আজকে <laughs> ভিডিও স্টার্টিং হচ্ছে ছাদ থেকে। সো এখন হচ্ছে আমি যাচ্ছি একটা ইয়েমিনি রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটার মধ্যে ইয়েমিনি ফুডই পাওয়া যায়, বাট মালিক হচ্ছে ইন্ডিয়ান। সো আজকে ওখানে গিয়ে চিকেন Mandi ট্রাই করব, এবং ওখানে সবার থেকে মানে কম দামে পাওয়া যায়। তো দেখবো জিনিসটা কেমন অ্যাকচুয়ালি, কারণ এর আগে আমি Mandi খেয়েছি, বাট ব্লগ বানাইনি, একটা শর্টস আপলোড করেছি। এবং হ্যাঁ, মান্দির একটা ভিডিও বানিয়েছি, সেটা ক্লাউড কিচেনে Mandi ছিল, অতটাও ভালো ছিল না। সো এখন হচ্ছে আমি যাবো ওই ইয়েমিনি রেস্টুরেন্টটাই অ্যান্ড গিয়ে ট্রাই করবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যারা যারা ব্যাঙ্গালোরে আছো তারা তারা অবশ্যই একবার ভিজিট করতে পারো। যেমন প্রত্যেকবারই বলি, আমি রেস্টুরেন্টটাকে প্রমোট করছি না, যদি ভালো লাগে, যদি তোমাদের মিডল ইস্টার্ন খাবার যদি পছন্দ হয়। অ্যাকচুয়ালি আমি মিডল ইস্টার্ন খাবার আমার খুব ভালো লাগে। সো যাদের যাদের মিডল ইস্টার্ন খাবার ভালো লাগে তো তারা তারা একবার যে দেখতে পারো, ট্রাই করতে পারো। ব্যাঙ্গালোরে যারা যারা আছো, আমি ডেসক্রিপশানে রেস্টুরেন্টের গুগল ম্যাপ থেকে লিঙ্ক দিয়ে দেবো, সো চেক আউট করতেই পারো। সো এখন রেস্টুরেন্টে যাওয়া যাক, চলো।
তো রেস্টুরেন্টটার ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই আমি। সো এটা হচ্ছে রেস্টুরেন্টের ডেকোরেশন, একদম মিডল ইস্টার্ন আর্কিটেকচার বেশ। আর এইগুলো হচ্ছে অনেকগুলো যারা তোমার, তো মান্ডির হচ্ছে অনেক কটা ভাগ হয়। একটা হচ্ছে কোয়ার্টার, যেটা হচ্ছে একজন খাওয়ার জন্য, আর একটা হচ্ছে হাফ, আর একটা হচ্ছে ফুল। জন ছজন মিলে খাবে তারা হচ্ছে এই এরকম সিটিং এরিয়ায় বসে খাবে। আর এগুলো হচ্ছে সিঙ্গেল ব্যক্তিদের জন্য, বা যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবে তাদের জন্য।
তো মান্দিটা হচ্ছে একটা মিডল ইস্টের খাবার। মিডল ইস্টের যে কটা দেশ আছে সব কটাতেই Mandi পাওয়া যায়। তো এটার অরিজিন হচ্ছে ইয়েমেনে, ইয়েমেন বলে একটা দেশ আছে, তো সে মানে সেই দেশটা থেকেই হচ্ছে এই খাবারটার অরিজিন। বাট মিডল ইস্টের এটা ক্রুজিন। তো আমি এখন ট্রাই করব। আর ভিডিওটা তোমাদের যদি এতদূর দেখে থাকো লাইক করে দাও, বা প্রত্যেকবারই বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা বাঙালিরা দেখছো, আরও সুন্দর সুন্দর আমি ভিডিও নিয়ে আসবো। সো এটা আর একটা ব্রাঞ্চ আছে আচারিয়া কলেজের ওখানে। সো যারা আচারিয়া কলেজ জানো তো জানো, তো ওখানে ওটা হচ্ছে মেন ব্রাঞ্চ, ওখান থেকে হচ্ছে এখানে আনে খাবার। সো আমাকে বলেছে এখন 30 মিনিট ওয়েট করতে, আমি এখন 30 মিনিট ওয়েট করবো। সো রাস্তায় আস্তে আস্তে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সো রাস্তায় আস্তে আস্তে আমাকে পুলিশ ধরেছিল। আমার কাছে ইন্স্যুরেন্স, পলিউশন পেপার সব কিছু ছিল, বাট আমার কাছে ডিএল ছিল না। ডিএলটা ছিল আমার এম পরিবহনে, আর এম পরিবহন দিয়ে দিয়েছে আমাকে ধোকা। তো কী হয়েছে, এম পরিবহন দেখাচ্ছে বারবার MPIN fail, MPIN fail to log in, এই যে ফাইন। ফার্স্টে বলছিল আমাকে 1000 টাকা ফাইন পে করতে, বাট আমি 500 টাকায় বলে ম্যানেজ করে এসেছি। সো সকাল সকাল 500 টাকা চুনা লেগে গেছে গাইস।
দিনের শুরুটা একটু খারাপই হয়েছে, কারণ ব্যাঙ্গালোরে পুলিশরা অনেক ভালো কম্পেয়ার টু কলকাতা পুলিশ। ব্যাঙ্গালোরের পুলিশরা অনেক ভালো, বাট এবার আছে, সব জায়গাতেই আছে। এবার আমারও ভুল আছে যে আমি ডিএল ক্যারি করছিলাম না। আমি এখানে পুলিশের ভুলও বলবো না, কারণ অবভিয়াসলি সব কিছু ডকুমেন্টস প্রপার থাকা উচিত। সব কিছু প্রপার ডকুমেন্টস প্রপার থেকে যদি আমাকে ফাইন দিত তাহলে সেটা স্যারের ভুল থাকতো, বাট না, ঠিক আছে, এখানে আমারও ভুল, বাট অ্যাপসটা ধোকা দিয়ে দিল, এটা হচ্ছে অ্যাপস প্রবলেম। এখন 30 মিনিট ওয়েট করবো, তারপরে আসবে, তারপর তোমাদেরকে রিভিউ দেবো।
সো গাইজ, ফাইনালি চলে এসেছে। আর আমি ভিডিওটা ভয়েস ওভার কেন করছি, কারণ এর আগের ক্লিপটায় তোমরা দেখলে যে ব্যাকগ্রাউন্ডে নয়েজ হচ্ছে, একটা কোথাও পাশে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তার জন্য প্রচুর আওয়াজ আসছে। সো আমি এখানে অর্ডার করেছি হানি অ্যালফাহাম চিকেন, আর ফার্স্ট ট্রাই করলাম। অ্যাকচুয়ালি হানি আলফাহাম চিকেনটা একটু মিষ্টি মিষ্টি হয়, অতটা স্পাইসি না, অনেকটা ভালো। তো চিকেনটা অনেকটা সফট। সো মায়োনিজ, টমেটো চাটনি এবং সালাড, এই তিনটা জিনিস দেয়। সো আমি এখন মায়োনিজটা দিয়ে খাচ্ছি। সো চিকেনটার সাইজটা দেখো একবার গাইস, কতটা হিউজ। এইগুলো সব মাত্র 200 টাকার মধ্যে আছে, মাত্র 199 দাম এবং 21 টাকার মতো জিএসটি চার্জ নেই, সব মিলিয়ে 221 টাকা টোটাল। সো মানে আমি জাস্ট কি বলবো, মানে রাইসের মধ্যে ফ্লেভারগুলো এত সুন্দর, আর টমেটোর চাটনি, এটা হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা অ্যাকচুয়ালি অতটাও মানে ভালো না, কারণ মানে আমার ভালো লাগেনি, কারণ একটু বেশি টক টক ছিল, একটু বেশি টক লাগছিলো রাইসটার সাথে। বাট মায়োনিজটা এত সুন্দর ছিল, মায়োনিজটা দিয়ে এত সুন্দর খেতে লাগছিলো, আর ফ্লেভারগুলো আর মানে অসাধারণ, অসাধারণ, জাস্ট চিকেনের পিসটা আমি দেখাবো একবার। এই যে দেখো একবার শুধু চিকেনের সাইজটা কতটা হিউজ, আর একদম পারফেক্টলি কুকড, কতটা নরম, মানে জাস্ট একটু আমি হাতে করে চিপ দিলেই হচ্ছে, মানে এতটা নরম, মানে এত সুন্দর চিকেনটা, এত সুন্দরভাবে ওরা কুক করেছে।
ছিলাম কোয়ার্টার, সো কোয়ার্টারের কোয়ান্টিটিটা দেখে নাও, ঠিকঠাক কোয়ান্টিটি দিয়েছে।
রাইসের কোয়ান্টিটি অনেক বেশি, মানে আমি কোয়ার্টার মানে যেটা একজনের জন্য হয় সেটা আমি অর্ডার করেছিলাম, বাট এত বেশি রাইস দিয়েছে যে এটা মানে আমার জন্য বেশি হয়ে গেছে। সো মানে আমি জাস্ট খেতে পারছিলাম না, সো আমি খাবার ফেলেও এসেছি খানিকটা। সো হ্যাঁ, ওটা আমি ভিডিওতে দেখাইনি, বাট আমি অনেকটা ফেলে এসেছি, মানে আমি পুরোটা খেতে পারিনি। এখন টমেটোর চাটনি, হালকা করে একটু মিওনিজ আর একটু চিকেনের পিস। আমি এখন একটা আলাদা রকমেরই একটা বাইট তৈরি করছি। মানে এই বাইটটা জাস্ট অসাধারণ, উফ শান্তি।
আলাদাই। তো যারা যারা Mandi খাও তারা তারা খুব ভালোভাবেই জানো এই বাইটটা হচ্ছে অ্যাকচুয়ালি অসাধারণ হয়। সো আর রাইসের কোয়ান্টিটি অনেক বেশি ছিল। আমার ডেসক্রিপশানে রেস্টুরেন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাও, গিয়ে তোমরা ট্রাই করতে পারো যারা ব্যাঙ্গালোরে থাকো তারা।
তো আমার পেছনে দেখতে পাচ্ছ এটাই ছিল রেস্টুরেন্টটা। সো কোয়ান্টিটি অনেক বেশি দিয়েছিল, আমি পুরোপুরি শেষ করতে পারিনি। আমি কোয়াটা নিয়েছিলাম, বাট তবু স্টিল আমি শেষ করতে পারিনি। তোমাদেরকে রেস্টুরেন্ট আমি আরেকবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে জালালিতে। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সত্যি মানে অনেকটা কোয়ান্টিটি ছিল ভাই, আর মাত্র 200 টাকা দাম। তো অবশ্যই তোমরা আসতে পারো। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো টাটা।